নজর রাখবো আবহাওয়ার খবরে। পুজোয় মিলছে স্বস্তির খবর। জানা যাচ্ছে দুর্যোগের কোনো সম্ভাবনা নেই, তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে একাধিক জায়গায়। একই সঙ্গে জানিয়ে রাখবো থাকতে পারে আর্দ্রতাজনিত অস্বস্তিও, এমনটাই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। পুজোয় মিলছে স্বস্তির খবর, দুর্যোগের কোনো সম্ভাবনা নেই, তবে বিক্ষিপ্তভাবে একাধিক জায়গায় বৃষ্টি হতে পারে বলেই জানানো যাচ্ছে। একই সঙ্গে জানিয়ে রাখবো আজ রাজ্যে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস মিলেছে হাওয়া অফিসের পক্ষ থেকে। সঙ্গে থাকছে মেঘলা আকাশ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে মেঘলা আকাশ সম্ভাবনা রয়েছে। গত দুদিনের তুলনায় বৃষ্টির পরিমাণ কমবে বলেও জানাচ্ছে হাওয়া অফিস। ফোনে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, কি জানা যাচ্ছে?
আলিপুর আবহাওয়া দপ্তর যে পূর্বাভাস দিয়েছে, পুজোয় দুর্যোগের সেরকম সম্ভাবনা নেই। পুজোর আগে নিম্নচাপের প্রভাবে বৃষ্টি হতে পারে, তবে পুজোর মধ্যে বিক্ষিপ্তভাবে দু একটি জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এবং বাতাসের জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকার কারণে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। আজকে রবিবার Kolkata সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। মূলত উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। সোমবার থেকে আবহাওয়ার উন্নতি এবং রবিবারও আজকে উত্তরবঙ্গে বৃষ্টির সতর্কতা। উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তার সঙ্গে কোচবিহার, মালদা এবং দক্ষিণ দিনাজপুরেও ভারী বৃষ্টি হতে পারে। Kolkata য় আজকে সামান্য হালকা বৃষ্টির সম্ভাবনা, সকালের দিকে মেঘলা আকাশ, বেলার দিকে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে।
বেশ মৌমিতা, ধন্যবাদ মৌমিতা।